হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আমরা ঘুরতে এসেছি এই জায়গায়, ঠিক আছে? আমরা একটু পুকুরের পাড়ে এসেছি, ঠিক আছে? দেখো আমার ছেলে রিয়ান কি করছে এই জায়গায়। রিয়ান আর আমি। বাবু এদিকে তাকাও, মুখে হাত দেয় কেউ, পাগল বলবে। হুম, দেখেছো আমরা পুকুরে ঘুরতে এসেছি। হ্যাঁ কি বলছো বাবু?
কুত পালাবে।
গুড বাই বলতে হবে তোমাকে? হ্যাঁ কি বলছো?
খুব মজা লাগছে,
বাড়ি যাচ্ছ?
খুব মজা লাগছে।
বাড়ি যেতে মজা লাগছে তাই নাকি? কই তোমার চেহারাটা দেখি, তুমি দেখাচ্ছ না, মুখ দেখাচ্ছ। এই ওরকম করে দেখায় কেউ? বদ, তুমি খুব বদমায়েশ। চলো চলো বাড়িতে চলো, বাড়িতে চলো। এটা আমাদের নারকেল গাছ, তাই?
হ্যাঁ,
একটু বলে দাও বন্ধুদের। বাবু
বলেছি।
কি বলেছো? না হাত দেয় না, ওর ভিতরে হাত দেয় না, নোংরা আছে কিন্তু, নোংরা আছে, এদিকে আসো। হুম, দেখেছো বন্ধুরা আমরা কোথায় ঘুরতে এসেছি? আমরা পুকুরের ধারে এসেছি, ঠিক আছে? এইসবগুলো সব পুকুর, ঠিক আছে? দেখো ভিউটা কেমন, হেভি সুন্দর জায়গা এটা, ঠিক আছে? আর এই সাইডে আমার রিয়ান ছেলে, আমার ছেলে রিয়ান দেখো খেলা করছে ও। খুব সাবধানে রাখ। এইগুলো মানে আর কি জমি টমি আছে, সব ধান টান লাগিয়েছে। আমার ছেলে এই জায়গায় খেলা করছে, রিয়ান। বাবু ভালো লাগছে এই জায়গা? কোথায় হুনুনু আছে?
ওই খাচ্ছে।
তাই ওর মধ্যে হুনুনু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি তোমায় কি করবো?
তাই আমার ধরে নিয়ে যাবে? কি করবা তাহলে আমার?
তাহলে তোমায় তাহলে তোমার হুলুই পাখি পাইবো কি করে?
তাই বলবা ছেড়ে দাও আমার আব্বুকে, ছেড়ে দাও, হ্যাঁ এরকম বলবা তো?
হ্যাঁ।
তাই চলো বাড়িতে চলো। হাই বন্ধুরা, তাহলে আমরা ভিডিওটা শেষ করছি এই জায়গায়, ঠিক আছে? তো লাইক শেয়ার।